নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে আসলাম। একদিকে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন ঘূর্ণাবর্ত এবং অপরদিকেই তেরো তারিখ থেকে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করা শুরু করবে। ইতিমধ্যেই দুই প্রভাবে কিন্তু ভারতের দুই দিকে ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও বৃষ্টি রয়েছে, কোথাও কোথাও তুষারপাত রয়েছে। এদিকে আমাদের বাংলার ওপরে তাপমাত্রায় অনেকটা পরিবর্তন ঘটেছে। বাংলার দিকে পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি হবে কিনা সম্পূর্ণটা আপনাদেরকে আমরা এই আপডেটটিতে আজ জানাবো, দেখাবো কোথায় কোথায় যদি বাই চান্স পশ্চিমী ঝঞ্ঝা আসে তো কোথায় কোথায় এর প্রভাব পড়তে পারে, কোন কোন জেলাগুলিতে এর প্রভাব সবথেকে বেশি পড়তে পারে এবং কোথায় কোথায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে আর কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সমস্ত তথ্য জানতে হলে আমাদের ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেই জেলায় আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন শুরু করি। সবার প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন যেমন তেরো তারিখের মধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে আমাদের বঙ্গের সাগরে, মধ্য বঙ্গোপসাগরে, তেমনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে, তেমনই এইদিকে আবারও পশ্চিমী ঝঞ্ঝাও কিন্তু আসছে। দেখুন পশ্চিমী ঝঞ্ঝা অনেকটাই শক্তিশালী ঝঞ্ঝা আছে এটি, এবং যার প্রভাবে ভারতের উত্তর দিকের রাজ্যগুলিতে যেমন এদিকে জম্মু কাশ্মীর, তারপর হচ্ছে লাদাখ, এদিকে কিন্তু আগামী আর কয়েক ঘন্টা পর থেকেই ব্যাপক হারে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এখানে কোথাও কোথাও তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বজ্রপাত সমেত মানালি সাইডটাতে। দেখাবো আপনাদেরকে এখনই, সেগুলো তো কিন্তু থাকবে। এদিকে আবারও এর ফলে উত্তর ভাগে ব্যাপক হারে তুষারপাতের সম্ভাবনা তো আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে এখানে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু ব্যাপক হারে বজ্রপাত সমেত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, যার কারণে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের মৎস্যজীবী ভাইদের জন্য অবশ্যই সতর্কতা থাকছে, স্পষ্ট আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপরে আরেকটু যদি এগিয়ে যাই, তবে সতর্কতাদের পরবর্তীকালে উঠিয়ে নেওয়া হবে না এমনটিও নয়, আমরা কিন্তু পরবর্তী আপডেটগুলোতে আপনাদেরকে জানিয়ে দেবো যদি কোনোরকমভাবে সতর্কতা উঠিয়ে নেওয়া হয় তো। তো আপনারা প্রতিনিয়ত আপডেট দেখবেন। তো এখানে চোদ্দো তারিখের পর আমরা যদি পনেরো তারিখে যাই, পনেরো তারিখে কিন্তু আমরা নতুন ঝঞ্ঝা দেখতে পাচ্ছি আবার একটি আসছে, যার কারণে মাইনাস ছ ডিগ্রি গিলগিটের আশেপাশে হতে পারে, গিলগিটে তিন ডিগ্রি থাকবে জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চলগুলিতে। আর এদিকে ঘূর্ণাবর্তটা দেখুন তৈরি হচ্ছে সোমবার নাগাদই। আমরা পশ্চিমী ঝঞ্ঝার আপডেটটি আবার একটু পরে যাচ্ছি, আগে এই ঘূর্ণাবর্তটা পুরো টোটালটা একদম ক্লিয়ার করে নিই, তারপর আমরা পশ্চিমী ঝঞ্ঝায় যাচ্ছি। তো এখানে পনেরো তারিখে যে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে মালাক্কা দ্বীপের সামনে থেকে, তার ফলে কিন্তু এখানে বাংলাদেশের সামনে থেকে দেখুন এখানে একটা ঘূর্ণাবর্ত এবং এখানে একটি ঘূর্ণাবর্ত। এই জোড়া ঘূর্ণাবর্তের কারণে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা তো আমরা দেখতে পাচ্ছি রয়েছে এবং ষোলো তারিখের মধ্যে এটি ভালো শক্তিশালী রূপ নেবে। নাগাপাত্তিয়াম, পাদুচেরি, চেন্নাই এই সমস্ত সাইডগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও থাকতে পারে, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাও কিন্তু থাকতে পারে ষোলো তারিখে। দেখুন পুরো একদম এরিয়াটা নিয়ে নিচ্ছে কোয়েম্বাটোর, তাঞ্জাভির, চেন্নাই, ম্যাঙ্গালুরু এই সমস্ত সাইডগুলোতে। কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, সতেরো তারিখে যাই, তো সতেরো তারিখ ভোর দুটো থেকেই আমরা দেখতে পাচ্ছি এখানে কোমেলি, মাদুরুই, তন্দি, কোয়েম্বাটোর, তুরুচি এদিকগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে সতেরো তারিখ নাগাদ। তারপর আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গেলে দেখুন ঘূর্ণাবর্ত কখনো শক্তি বাড়াচ্ছে, কখনো শক্তি কমাচ্ছে এবং এই সাইডে তো একটি বড় সড়ো সিস্টেম হওয়ার তৈরি হওয়ার কথা, সেই মতনই আমরা দেখতে পাচ্ছি। বৃহস্পতিবার আঠেরো তারিখ, আঠেরো তারিখের থেকে আমরা যদি উনিশ তারিখে যাচ্ছি, পুরো সিস্টেম তো তৈরি হচ্ছে কিন্তু একদম আমাদের উত্তর বা উত্তর পূর্ব দিক যেতে পারছে না, সরাসরি উত্তরে হাওয়ায় বাড়ি খেয়ে কিন্তু এটা দক্ষিণ সাইড বরাবর আসছে, যার কারণে এর বেশিরভাগ প্রভাবটা আমরা দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কার দিকেই প্রভাব ফেলছে। দেখুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, চব্বিশ তারিখ নাগাদ এটা তৈরি হচ্ছে, পঁচিশ তারিখে এটা যাচ্ছে, একটু এগাচ্ছে, এগিয়ে গিয়ে তেমন একটা শক্তি বাড়াতে পারছে না। ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু এটি সরাসরি ওই শ্রীলঙ্কার ওপরেই থাকছে, অর্থাৎ আমাদের বাংলার ওপরে আপাতত আজও আমরা দেখতে পাচ্ছি এখনকার আপডেটে যে কোনো ঘূর্ণাবর্ত নেই। জানি না বিকালের আপডেটে কোনো পরিবর্তন আসবে কি না, যদি পরিবর্তন আসে অবশ্যই নতুন আপডেট আপনাদেরকে পাঠিয়ে দেবো। তো বিকালের আপডেটটি কিন্তু কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে বিকালের আপডেট পাওয়ার জন্য। এবার আমরা সরাসরি দেখে নেব পশ্চিমী ঝঞ্ঝার কী আপডেট রয়েছে। আমরা চোদ্দো তারিখ অবধি গেছিলাম, তো চোদ্দো তারিখের পর আমরা যদি পনেরো তারিখে যাই অর্থাৎ সোমবারে, সোমবার আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা তো আসছে, কিন্তু আসলেও তেমন কোনো শক্তি বাড়াতে পারছে না। ষোলো তারিখে যদি আমরা দেখি তো ষোলো তারিখেও আসছে পশ্চিমী ঝঞ্ঝা, কিন্তু সেটা ভারতে এসে পৌঁছাবে সতেরো তারিখে, কারণ এই পশ্চিমী ঝঞ্ঝাটা বেশ বড় ঝঞ্ঝা রয়েছে। দেখুন আফগানিস্তান পাকিস্তানের ওপর থেকে সরাসরি আমরা দেখতে পাচ্ছি এটা আসবে এবং আঠেরো তারিখের ওপর গেল দেখলাম আমরা অনেকটা এসে পড়ছে। উনিশ তারিখের মধ্যে দেখছি এটা গিলগিটের দিকটাতে আসছে শুক্রবার নাগাদ। কুড়ি তারিখ শনিবারে যদি দেখি গিলগিট অবধি আসছে। একুশ তারিখের রোববার, রোববার এটা আসছে এতটা অবধি। একুশ তারিখ বাইশ তারিখে যদি দেখি সোমবারে, তো সোমবারে অবধি এটা ইসলামাবাদ লাহোরে আমাদের ভারতে প্রবেশ করে যাচ্ছে। মঙ্গলবার এবং বুধবারের মধ্যে চব্বিশ তারিখ তেইশ চব্বিশের মধ্যে এটা কমজোরি হয়ে গেল গিয়ে, এবং পঁচিশ তারিখের মধ্যে আবার আরেকটি নতুন ঝঞ্ঝা তৈরি হচ্ছে, সেটা তো ভারতে আসছে। ছাব্বিশ তারিখের মধ্যে এটা ক্লিয়ার হয়ে আবার নতুন আরেকটি ঝঞ্ঝা কিন্তু তৈরি হচ্ছে। যাই হোক, ঝঞ্ঝার প্রভাবও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাংলার ওপর আপাতত আসছে না, এই আপডেট বলছে। জানি না এর পরের আপডেটে পরিবর্তন ঘটবে কি না, যদি পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে কিন্তু আপনারা থেকে আমরা পাঠিয়ে দেবো। এবারে আমরা সরাসরি দেখে নেব মেঘমেলা মোড, তারপরে আমরা আসবো তাপমাত্রা মোডে। মেঘমেলা মোডে যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা আসছে, তার কারণে দেখুন ভারতের উত্তর সাইড ব্যাপক হারে মেঘাচ্ছন্ন, প্রচণ্ড মেঘে ঢাকা থাকবে ছাব্বিশ তারিখ অবধি। তবে আমরা যদি আগামীকালের মেঘাচ্ছন্ন কন্ডিশনটা দেখি তেরো তারিখে, তেরো তারিখে দেখুন ব্যাপক মেঘ, যেহেতু এখানে এখন বর্তমানে একটি ঝঞ্ঝা তৈরি হয়েছে, এসছে ঝঞ্ঝা, তার কারণে কিন্তু এই সাইডটাতে পুরো মেঘে ঢাকা থাকবে। এদিকে আমাদের বাংলার ওপরে উত্তর এবং উত্তর পূর্ব ভাগের দিকে আপাতত কোনো মেঘ আমরা দেখতে পাচ্ছি না তেরো তারিখেও। চোদ্দো তারিখেও হালকা মেঘলা থাকবে, তবে সেটা আমাদের দক্ষিণবঙ্গে থাকবে না, উত্তরে কিছু কিছু জায়গায় থাকতে পারে। পনেরো তারিখেও তেমন কোনো মেঘলা নেই। ষোলো তারিখেও মেঘাচ্ছন্ন থাকবে না। সতেরো তারিখে পরিষ্কার থাকবে। আঠেরো তারিখে যদি আমরা যাই তো আঠেরো তারিখেও দেখুন পরিষ্কার। আপাতত এখন মেঘাচ্ছন্ন থাকার কোনো কন্ডিশন নেই, যেটা মেঘলা থাকে না যে পুরো সারাদিন মেঘ হয়ে কুয়াশা থাকবে, তেমনটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। এই কুড়ি তারিখে শনিবারেও একটু একটু মেঘলা আছে কিছু কিছু জায়গায়, দেখুন উপকূল সাইডগুলোতে, যার মধ্যে রয়েছে হিঙ্গলগঞ্জ, টাকি, এই সমস্ত সাইডগুলো, এদিকে বাঁকাবাজার, শ্যামনগর এদিকগুলিতে। এবার একুশ তারিখে যদি দেখি আমরা রোববারে, তো একুশ তারিখেও মেঘাচ্ছন্ন। একুশ রবিবার থেকে কিন্তু একটু একটু আমরা মেঘ দেখতে পাবো দুপুরবেলা থেকে খড়গপুর, কলকাতা, পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বহরমপুর, রাজশাহী, মালদা এই সমস্ত সাইডগুলোতে দেখুন বাইশ তারিখেও মেঘাচ্ছন্ন থাকবে। মানে একুশ তারিখ থেকে কিন্তু মেঘাচ্ছন্ন হওয়া শুরু যাবে। উত্তর এবং দক্ষিণ দুটো বঙ্গেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে ব্যাপক হারে মেঘাচ্ছন্ন কন্ডিশন থাকবে একুশ তারিখের পর থেকে এবং টানা চলবে এই প্রভাব। পঁচিশ তারিখের পর একটু ক্লিয়ার হতে পারে, তারপর আবারও নতুন ঝঞ্ঝা আসছে, জানি না কী হবে। এবার আমরা সরাসরি চলে যাব তাপমাত্রা মোড়ে এবং তাপমাত্রা মোড়ে দেখে নেব তাপমাত্রা কী কন্ডিশন থাকবে। একবার আমরা দেখে নেব আগামী তেরো তারিখে কেমন পরিস্থিতি থাকবে। তেরো তারিখে বলা হচ্ছে আপাতত এখনকার আপডেটে তেরো ষোলো ডিগ্রি থাকতে পারে, তবে রাত্রেবেলার আপডেটে পরিবর্তন হতেও পারে। কলকাতার উপরে ষোলো ডিগ্রি, ব্যারাকপুর, ইছাপুর, পলতা, চন্দননগর এই সমস্ত সাইডে চোদ্দো পনেরোর মধ্যে থাকতে পারে। হাওড়ার দিকেও চোদ্দো পনেরো তেরোর মধ্যে থাকতে পারে কোথাও কোথাও। পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় তেরো বারো চোদ্দোর মধ্যে থাকতে পারে। পুরুলিয়ায় বারো, বাঁকুড়ায় তেরো এবং দুর্গাপুরে চোদ্দো। পশ্চিম বর্ধমানে, পূর্ব বর্ধমানে এদিকে তেরো চোদ্দোর মধ্যে থাকবে। বীরভূমে তেরো এবং চোদ্দোর মধ্যে থাকবে। মুর্শিদাবাদ, বহরমপুর, নলহাটি এদিকেও তেরো চোদ্দোর মধ্যে থাকছে এবং খড়গপুর, ঝাড়গ্রাম এদিকেও তেরো চোদ্দোর মধ্যে থাকছে। বাদবাকি জায়গাগুলোর আপডেট আপনাদেরকে আমরা বিকেলের আপডেটে দেখাবো, বাদবাকি জায়গায় তাপমাত্রার আপডেট। তো তার জন্য আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।